পিঠাপুলি খাওয়ার উৎসব হচ্ছে শীতকাল। শীতকালে বানানো হয় হরেক রকমের পিঠা। তো আমিও ট্রাই করেছি, আজকে বানিয়েছি সবচেয়ে স্পেশাল পিঠা, যেটা খুবই জনপ্রিয় সবার কাছে, সেটা হচ্ছে ভাপা পিঠা। তো কেমন হয়েছে আমার পিঠা? আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? তো এই পিঠাটা খুবই জনপ্রিয় সবার কাছে। তো বাজারে বিভিন্ন ছোট ছোট স্টলে এই পিঠাটা বিক্রি করা হয়, সবাই খুব মজা করে খায়। তো আজকে আমি কিভাবে বানিয়েছি আমার প্রসেসটা আমি একটু বলি। তো আমি এখানে ভেজা চালের গুঁড়া নিয়েছি, তারপর থ্রি পার্সেন্ট ছিল ভেজা চালের গুঁড়া আর ওয়ান পার্সেন্ট ছিল বিন্নি চালের গুঁড়া। এগুলো একসাথে মিক্স করে এরপরে একটু লবণ আর পানি দিয়ে মাখিয়ে একটা চালনি দিয়ে চেলে এরপর আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োগুলো আলাদা করে এরপর একটা বাটিতে নিয়ে এখানে আমি নারকেল কুড়িয়ে এরপর ছোট ছোট বাজারে অনেকগুলো মিঠা পাওয়া যায়, যেগুলো বলি আমরা গোল্লা মিঠা। আর এই গোল্লা মিঠাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রিট করে এরপর আমি একটা বাটিতে নিয়েছি। বাটিতে নিয়ে নারকেলের সাথে মিক্স করে এরপর আমি ছোট যে বাটিগুলো আছে ভাপা পিঠা বানানোর ছোট ছোট বাটি, বাটিতে আমি সুন্দর করে নিয়ে এরপর আমি নারকেল দিয়ে আমি ভাপে দিয়ে দিয়েছি। তো হয়ে গেছে আমার ভাপা পিঠা, খুবই মজাদার ভাপা পিঠা। পিঠাগুলো খেয়েছি আমরা খেজুরের রস দিয়ে, খুবই ভালো লেগেছে খেতে। তো এটা যদি আপনাদের কাছে যদি রস না থাকে সমস্যা নেই, কারণ ভিতরে যদি নারকেল আর মিঠা দেওয়া হয় তাহলে আর খেজুরের রস লাগে না, এটা এমনিতেই খাওয়া যায়। তো কেমন হয়েছে আমার পিঠা, ভাপা পিঠা ফার্স্ট টাইম বানালাম। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।